ক্ষমতায় আসার পর তৃণমূল সরকার ঘটা করে শিল্প সম্মেলনের আয়োজন করতে শুরু করে। প্রথম দিকে সম্মেলনের নাম ছিল বেঙ্গল সামিট। পরবর্তী সময়ে নাম পরিবর্তন হয়ে হয় Bengal Global Business Summit. Mukesh Ambani, Gautam Adani, জিন্দালদেরও দেখা গেছে সম্মেলনে। বৃহৎ শিল্পগোষ্ঠীর প্রধানরা এলেও তাঁদের সংস্থা কতটা বিনিয়োগ করেছে এই প্রশ্ন উঠেছে প্রতিবারেই। 2025 সালে বিজিবিএসে 4,40,000 কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব আসার কথা জানায় সরকার। সেই সমস্ত প্রস্তাব পর্যালোচনার জন্য বুধবার নেতাজি ইনডোরে ক্ষুদ্র ও মাঝারি শিল্প গোষ্ঠীর সঙ্গে আলোচনা করলেন মুখ্যমন্ত্রী। বাংলার শিল্প উন্নয়নের খতিয়ানও পেশ করলেন।
আমাদের ভলিউমটা খুব বেশি। কেন বেশি? না তো বাংলা থেকে বিজনেস করা যায়। 1,30,00,000 লোক শুধু আমাদের এমএসএমই সেক্টরে কাজ করেন। 2.2% বেকারত্বের হার ছিল মাত্র, যা জাতীয় গড়ের চেয়ে 30% কম। আমরা 40% কমিয়ে দিয়েছি বেকারত্বের হার। আমাদের এক্সপোর্টও দ্বিগুণ বেড়ে 1,15,000 কোটি টাকা ছাড়িয়ে গেছে। রেজিস্টার্ড কোম্পানির সংখ্যাও এই 14 বছরে এখন প্রায় 2.5 লক্ষের মতো। We have already set up more than 200 industrial park so that businessmen can come up and they can have the land.
এত বছর ধরে ঢাকঢোল পিটিয়ে সম্মেলন করে কী লাভ হয়েছে, কত টাকার বিনিয়োগ এসেছে, প্রশ্ন শুভেন্দু অধিকারীর। 2015 সালে মোট 2,43,100 কোটি টাকার বিনিয়োগ প্রতিশ্রুতি, 2016 সালে 90 সমঝোতাপত্র স্বাক্ষর করে 2,50,000 কোটি টাকার বিনিয়োগের ইচ্ছা প্রকাশ করা হয়। 2017 সালে 11 সমঝোতাপত্রে 2,35,000 কোটি টাকা, 2018 সালে 137 সমঝোতাপত্রে 2,20,000 কোটি টাকার বিনিয়োগ ইচ্ছা প্রকাশ করা হয়। এরপর প্রতিবারই বিনিয়োগের ইচ্ছার পরিমাণ বেড়েছে। 2024 সালে 4,24,000 কোটি টাকার বিনিয়োগের ইচ্ছা প্রকাশ এবং 2025 সালে 4,40,000 কোটি টাকার বিনিয়োগ ইচ্ছা প্রকাশ করা হয়। এর জন্য প্রতি বছরই বিপুল পরিমাণ টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ হয়েছে। 2016 সালে 30 কোটি টাকা, 2017 সালে 35 কোটি টাকা, 2018 সালে 40 কোটি টাকা, 2019 সালে 45 কোটি টাকা, 2023 সালে 50 কোটি টাকা, 2024 সালে রাজ্যের 67 কোটি টাকা খরচ হয়। কিন্তু এর বিনিময়ে রাজ্যে কোনো শিল্পই হয়নি।
মাননীয় মুখ্যমন্ত্রী 2015 সাল থেকে যতগুলো মৌ করেছেন, মৌর সংখ্যা, ঘোষিত ইনভেস্টমেন্টের গালভরা প্রতিশ্রুতির অ্যামাউন্ট 2,43,100 কোটি টাকা। যে কোনো বিগ ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট হয়নি, যেটা দিয়ে আমাদের পশ্চিমবঙ্গে যে 8-7 লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে, ডিজাস্টার, সেখান থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে নিজস্ব রেভিনিউ, রাজস্ব বাড়ানো। সেটা বড় ইন্ডাস্ট্রি ছাড়া হতে পারে না। বিজিবিএস অর্গানাইজ করার জন্য যে 500 কোটি টাকা শুধু উপহার, ভাষণ, খাওয়া দাওয়াতে খরচ হয়েছে, 500 ক্রোর অ্যাপ্রক্স, সেই তুলনায় এই রাজ্যে ইনভেস্টমেন্ট জিরো।
রাজ্যে সরাসরি বিদেশি বিনিয়োগের পরিমাণ অনেক কমেছে, অভিযোগ শমীক ভট্টাচার্যের।
যিনি বারবার বলেন বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলাকে মহারাষ্ট্র হতে দেব না, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট মহারাষ্ট্রে 36.6 আর পশ্চিমবঙ্গে 0.6%। এ রাজ্য থেকে একটার পর একটা শিল্পপতি ভিন রাজ্যে নিজের পুঁজি সরিয়ে নিয়ে যাচ্ছে। যারা বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে আজকে বলবেন এত ভালো শিল্প বান্ধব পরিস্থিতি আর অন্য কোনো দিন তৈরি হয়নি, তাদেরই 9 বছরের ব্যালেন্স শিট দেখুন, তারা বিনিয়োগ করেছেন ভিন রাজ্যে।
উল্টো দাবি কুণাল ঘোষের, গত কয়েক বছরে রাজ্যে অনেক বৃহৎ শিল্প নির্মাণ হয়েছে, পরিকাঠামো খাতে বিনিয়োগ হয়েছে, দাবি তৃণমূল নেতার।
শিল্পক্ষেত্রে বিপ্লব চলছে পশ্চিমবঙ্গে। একদিকে কৃষিতে বিপ্লব, অন্যদিকে শিল্পক্ষেত্রে বিপ্লব। একদিকে বড় সংস্থা, দেশের এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা তাদের বড় প্রজেক্টগুলিতে ঢালাও বিনিয়োগ করছে। সমস্তভাবে এখানে বাড়তি কর্মসংস্থানের বিপুলভাবে আয়োজন হচ্ছে এবং শিল্পের গ্রোথটা বাংলার ইকোনমিক এমনভাবে এগোচ্ছে যে বাংলার জিডিপি জাতীয় গড়কে পর্যন্ত টেক্কা দিয়ে যাচ্ছে।
মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন শুধু বৃহৎ শিল্পই নয়, উন্নয়নের মাপকাঠি ক্ষুদ্র শিল্প। এমনকি একবার চপ শিল্পের কথাও উল্লেখ করেছেন তিনি। বুধবার মুখ্যমন্ত্রীর দাবির উল্টো কথাই শোনা গেল কুণাল ঘোষের মুখে। News time.